দর্শক, আমি যেখানে আছি আমার চারিদিকে দেখুন গভীর অরণ্য বা সুন্দরবনের জঙ্গল, তবে এটা লোকালয়ের সাইডে, ডিপ ফরেস্ট নয়। আমি দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে Royal star TV, আমি সঞ্জিত, সঙ্গে থাকুন। দর্শক, আপনারা দেখছেন এটা সুন্দরবনের একটি কেওড়া গাছ। এই কেওড়া গাছের ফুলের মধু সংগ্রহ করে মৌমাছি মৌচাকে জমায়েত করে। এই কেওড়ার মধুটা সাধারণত সামান্য টক ভাব হয় এবং এর ফলগুলো ছোট ডুমুর ফলের মতো গোল গোল আকৃতি। এর ফলের স্বাদ টক। এই গাছ সুন্দরবনে প্রচুর পরিমাণে দেখা যায়। সুন্দরবনের এই ঘন অরণ্য, এখানে দেখুন দর্শক, এই যে সামুদ্রিক শামুক বা একে অনেকে গেঁড়ি বা জোমরা বলে থাকে। এই শামুক যেখানে থাকে সমুদ্রের উপকূলবর্তী এলাকায় প্রচুর পরিমাণে দেখা যায়, অসংখ্য। এই শামুক এরা জলে এবং ডাঙায় এরা বাস করে। এই শামুকগুলির খোলা মোটা এবং খুব শক্ত পরিমাণের হয়। এর ভিতর প্রতিটা শামুকের ভিতরে পোকা আছে। দর্শক, এটাই দেখছেন, এখানে দেখুন এটা হচ্ছে বানি গাছ। এই সুন্দরবনের বৈশিষ্ট্য এমন যে যেখানে যে গাছ সেই জায়গায় একই প্রজাতির গাছ দেখা যায়। যেখানে বানি গাছ সেখানে বানি গাছ, যেখানে অন্য গাছ সেখানে অন্য রকমের গাছ, সব এরা একই জায়গায় হয়। এই গাছের ফল হয় এবং ফল ঝরে যখন জমিতে বা এই যে পড়ে, সেই ফল ভেসে সমুদ্রের জলের সাথে বা নদীর জলের সাথে অন্যত্র যায় এবং সেখানে গিয়ে ডাঙায় জমা হয়ে হয়ে আবার নতুন গাছের সৃষ্টি করে। এই সমস্ত জায়গায় দেখুন এখন জল নেই। নদীতে যখন জোয়ার হবে সেই জোয়ারের সময় এই সমস্ত গাছের গোড়ায় তিন থেকে চার ফুট পাঁচ ফুট পর্যন্ত জল ফেঁপে বা ফুলে উঠবে এবং ভাটার সময় এই জল নেমে যায়। এই নদীর জল সাধারণত সামুদ্রিক জল তো এটা নোনা হয়। আবার দেখুন দর্শক, এটা আমরা এই জঙ্গলের ভিতরে আছি। এটা ঠিক দুপুরের পরের সময়। এত ঘন জঙ্গল, এই জঙ্গলের ভিতরে সূর্যের আলো প্রবেশ করে না বলতে গেলেই চলে। এই জঙ্গলের ভিতরে দেখুন গা ছমছম করছে, যদিও এটা লোকালয়ের সাইড, তবুও তো এটা সুন্দরবনের অংশ বা সুন্দরবনের জঙ্গল। এখানেও কখনো কখনো নদীর ওপার থেকে বাঘ, শূকর বা হরিণ এরা সাঁতার দিয়ে এই জঙ্গলেও আসে। তাই গা ছমছম করছে। আমি খুব সাবধানের সহিত দূরে লক্ষ্য রেখে চল এগিয়ে যাচ্ছি। এটা দেখুন তোরা গাছ। এই তোরা গাছের জঙ্গল যেখানে, এখানে দেখুন সারিবদ্ধভাবে সব জায়গায় দেখা যাচ্ছে তোরা গাছ। এটা সুন্দরবনের বৈশিষ্ট্য, যেখানে যে ধরনের গাছ হয় সেই গাছটাই বেশি দেখা যায়। এখন দেখছেন আপনারা এই তোরা গাছ। এখন আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। এখানে দেখুন যেখানে আছে বানি গাছ, সারিবদ্ধভাবে বানি গাছ। এটা দেখছেন গেঁয়ো গাছ। এই গেঁয়ো গাছের আঠা, এই পাতা টাতা ভাঙার পর আঠা যদি আপনার অঙ্গের কোনো জায়গায় লাগে তাহলে আপনার সেই অঙ্গ ঘায়ে পরিণত হবে, বা এই কোনো কারণে এই পাতা যদি ভেঙে যায় বা এই পাতার যে গন্ধটা যদি আপনার চোখে লাগে, চোখ ফুলে যাবে এবং জ্বালা যন্ত্রণা করবে, অসহ্য যন্ত্রণা। এইটা দেখছেন গরান গাছ। গরান গাছের এই হাত দেওয়া আছে, এটা ফুল, ফল, আর এই নিচে ওই যে ধূসর রঙের এটা হচ্ছে ফলের বৃন্ত, আর এই সবুজ অংশ এটা ফল। এটা পাঁচ থেকে ছয় ইঞ্চি আট ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এই ফল পেকে নিচে পড়বে এবং নদীর জলে ভেসে অন্যত্র যাবে, অন্যত্র গিয়ে সেখানে আবার নতুন জঙ্গলের সৃষ্টি হবে। এইভাবেই এদের বীজ বপন হয় প্রকৃতির মাধ্যমে। এর বীজ বপন কোনো রূপ কোনো মানুষে করে না। তবে এখন কিছু কিছু সরকারি বা বিভিন্ন এনজিওর মাধ্যম থেকে বিভিন্ন জায়গায় বন্য বাদাবন সৃষ্টির প্রক্রিয়া চলে, সেখানে নতুন গাছ লাগানো হয়। তবে বেশিরভাগ এরা জলে ভেসে ভেসে অন্যত্র নতুন বনভূমিতে সৃষ্টি করে। এটাই হচ্ছে সুন্দরবন জঙ্গলের এটা ধর্ম। এই দেখুন যেখানে গরান গাছ সেখানে খালি গরান গাছ ছাড়া অন্য গাছ খুবই কম। আর এই জঙ্গল এত ঘন, জঙ্গলের ভিতরে কিছুই দেখা যাচ্ছে না। যদি কোনো হিংস্র জন্তু আসে তাহলে সহজেই বোঝা যাবে না, এত ঘন জঙ্গল। আমি যত এগিয়ে যাচ্ছি গা ছমছম করছে, তবু আপনাদের দেখানোর জন্য আমি সাবধানতার সহিত আমি দূরে আশেপাশে লক্ষ্য রেখে আমি এগিয়ে চলেছি। যদিও বা এটা লোকালয়ের সাইড, তবুও তো জঙ্গল, এখানে ওপারের কোনো হিংস্র জন্তু জানোয়ার আসলেও আসতে পারে। দর্শক, এখানে আপনারা দেখছেন খালি গরান গাছ, যেখানে গরান গাছ কেবল সারিবদ্ধ গরান গাছ। এখন দেখছেন আপনারা এটাকে নোনা ঝাউ বা বনঝাউ বলে। ঝাউ সাধারণত হয় পাহাড়ি এলাকায়, কিন্তু এই ঝাউ গাছটা সামুদ্রিক নোনা জল না পেলে জন্মায় না, একে বলা হয় বনঝাউ। আমরা দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আরও জঙ্গলের ভিতরের দিকে। দর্শক, এটা হচ্ছে বানি গাছ। বানি গাছের পাশে ওই যে কিছু কিছু দেখা যাচ্ছে গরান গাছও দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের বানি গাছ। আমরা নদীর কিনারার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, দেখি নদীর সাইডের দিকে কি দেখা যায়। গা ছমছম করছে, তবু আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম নদীর সাইডে। দেখুন নদীর সাইডে ওই কিছু কিছু লাঠি পোঁতা আছে, লাঠির পাশে নীল আবছা আবছা কিছু দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে জাল। আর ওই বিদ্যাধরীর মাঝখানে দেখুন একটি বাংলাদেশের মালবাহী জাহাজ দেখা যাচ্ছে। এবং আমি চলে এসেছি বিদ্যা নদীর কিনারায়। ওপারে যে জঙ্গলটা দেখা যাচ্ছে ওটা আসলে ডিপ ফরেস্ট, ওখানেই সাধারণত সুন্দরবনের বাঘ, হরিণ এবং বন্য শূকর, সুন্দরবনের সমস্ত জীবজন্তু দেখা যায়। আর এই দেখছেন জেলেরা এই যে পাটা জাল বলে, এই জাল লাঠি লাঠি পুঁতে পুঁতে তার আগায় জাল টানিয়ে দেয়। এই জালটা ভাটার সময় এইরকম নিচে পড়ে থাকে এবং যখন জলে এই সমস্ত জায়গা দেখছেন এগুলো পরিপূর্ণ হবে, জঙ্গলের ভিতরে জল ঢুকবে, তখন এই লাঠির মাথায় নৌকার সাহায্যে এসে মানুষ এই জালটাকে উঠিয়ে দেয়। দিলে মাছ এই সমস্ত জঙ্গল এরিয়ায় আটকা পড়ে এবং এই জল আস্তে আস্তে যখনই নেমে যায়, এই রকম নেমে যায়, তখন এই ডাঙায় মাছগুলি পড়ে থাকে। সেই মাছ সংগ্রহ বা কালেকশন করেন বা খুঁটে নেন মৎস্যজীবীরা। এই দেখছেন এই জাল এই পড়ে আছে এবং এই লাঠির মাথায় ফুল জোয়ারের সময় এই যে আমি একটা দেখালাম, এই জাল এই রকম লাঠির মাথায় তুলে দিল এবং মাছ ভিতরে আটকা পড়বে এবং এই সমস্ত নিচের জমিতে মাছ পড়ে থাকবে। জল নেমে গেলে তখনই ওই মাছটাকে সংগ্রহ করেন মৎস্যজীবীরা। এই মাছ সংগ্রহ করার সময় ওপারে যে আপনাকে আগে জঙ্গল দেখিয়েছি, ওই সাইডে যখন জেলে ভাইরা বা মৎস্যজীবীরা মাছ সংগ্রহ করতে যান তখনই মূলত এই ধরনের বাঘের হাতে অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে, যেগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ মাধ্যম মাধ্যমে শুনে থাকি। এই মাছ ধরা ওপারের জঙ্গলে ফরেস্ট এরিয়ায় যে মাছ ধরা ভীষণ রিস্কের ব্যাপার, কিন্তু সুন্দরবনের মানুষের জীবন জীবিকা হলোই মৎস্য শিকার বা কৃষিকাজ। এই দেখছেন ট্যুরিস্ট বোট, এইখানে দেখুন শহরের বা বিভিন্ন এলাকার মানুষ এনারা ভ্রমণে এসছেন, এই ট্যুরিস্ট বোটে করে গেলেন। আর এই দেখুন এই মৎস্যজীবীরা, মৎস্যজীবীদের মূলত খুব কমই যন্ত্রচালিত নৌকা থাকে। এটা কিন্তু যন্ত্রচালিত নৌকা না, ওই একজন মৎস্যজীবী এই নৌকাটিকে বেয়ে নিয়ে যাচ্ছেন। আর দুজন মানুষ ওই সামনে দেখুন, এনারা মনে হয় ওনার মাছ ধরার জন্য রেডি হচ্ছেন বা প্রস্তুতি হচ্ছেন, কোনো কাজ করছেন। এটা হচ্ছে যন্ত্রচালিত নৌকা নয়, এটা সেই আগের পাল তোলা নৌকা এবং একজন মাঝি এই নৌকা বেয়ে চলেছেন, সামনে এগিয়ে চলেছেন মৎস্য শিকারের উদ্দেশ্যে। দর্শক, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, এই ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Royal star TV, আমি সঞ্জিত। আপনাদের মূল্যবান সময়টি দিয়ে সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।